নমস্কার বন্ধুরা, অষ্টমী লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, ভিডিওটা পোস্ট করার পরে আমার বাদবাকি অনেক কাজ থাকে। তো ঘর দোয়ার মানে মোছামুছি, মানে আগের কাজটা কমপ্লিট, পরে হচ্ছে স্নান করব, কাচবো, পুজো দেবো, এই কাজগুলো থাকে। তো মুখে প্যাকটা মেখে একটু দাঁড়িয়ে শুকাচ্ছিলাম। তো বাবান খাচ্ছিল বাউলি, কাল বাবান স্কুলে যায়নি। তো তোমরা সবাই দেখতে পেরেছো যখন বাবান স্কুলে যায় না, বাবান আমার সাথে ক্যামেরায় থাকে। তো খাবারে ছিল এখানে শুটকি মাছ, আর এদিকে তিতোর ডাল উচ্ছে দিয়ে, আর এদিকে পুরীর সোয়াবিন দিয়ে অমলেটের ঝোল। তো বাবান আর আমার ভাত নিয়ে এসেছি। ফাইনালি বাবান আর আমার খাওয়া মানে দুপুরবেলা খাবার নিয়ে এসে উপরে দুজনে একসাথেই খেয়ে নিয়েছি। তো খাওয়ার পরে আবার একটু ঘুমিয়েছিলাম, একটু বাবান আর আমি শুয়েছিলাম। তো বাবানকে যেন তোমরা সবাই আমি পড়িয়ে দিই, পড়াতে হয় বাবানকে, বাবানের পড়ানোর পেছনে অনেক টাইম অনেক সময় যায়। তো তার সাথে সাথে পা হাত পা একটু মলমটাও লাগিয়ে দিচ্ছিলাম, আর এদিকে পড়াগুলো মুখস্থ করাচ্ছিলাম। তো তোমরা জানো বাচ্চাদের পড়তে বসালে দু তিন ঘন্টা কি দেড় ঘন্টার আগে আমার তো পড়ানোই হয় না। তো ওকে প্রতিটা পড়া মুখস্থ করিয়ে পড়িয়ে দিলে একটু কি হয়, ভালো হয়, তাড়াতাড়ি হয়। যদি পড়াশোনা না জানতাম সেই ব্যাপারটা আলাদা ছিল।
সেই ছেলে কে চায় বলো, কথায় কথায় আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। সাদা সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন।
ঠিক আছে, পড়াটা মুখস্থ করাচ্ছিলাম, সেটা বললাম বলো। তো বাচ্চাদের পেছনে একটু খাটতে হয়, না না হলে কিন্তু বাচ্চারা সেরমভাবে প্রিপেয়ার হয় না, তোমরা সবাই জানো।
মানুষ দেখলো তাদের পোষ মানাতে গেলে ক্ষেতের জন্য সুবিধা।
তো বাবানকে পড়াটা করিয়ে দিলে কি হয়, বাবানের ভালো মুখস্থ হয়, বাবান সেটা পড়াও ভালো করে দিতে পারে।
পশু প্রাণীদেরকেও সঙ্গে রাখে, তাই মানুষ পশু পালন করা করলো।
তো অবশ্যই বা মা বাবাদেরও একটু খাটতে হয় বাচ্চাদের পেছনে, বাচ্চাদের দোষ সবসময় দিলে হয় না।
মানুষ দেখলো তাদের সঙ্গে পশুদেরকে রাখে, তার ক্ষেতের জন্য তাদের সুবিধা চাষের জন্য সুবিধা হয়, তাই মানুষ নানা পশুদেরকে নিজেদের সঙ্গে রাখলো।
তো আমিও একটু বাবানের পিছনে সময় দিই, যতই যা হোক না কেন দেওয়ার চেষ্টাও করি।
কোনো কোনো পশু খাদ্য দিত, কোনো কোনো পশু হিংস্র প্রাণীদেরকে সঙ্গে রাখতো। জানা যায় মানুষ প্রথম।
তো কাল কোনো রিলস বানাতে পারিনি, ওর পড়ার পেছনে টাইম দিতে হয়েছে। এদিকে দেখো, এদিকে খাবারে ছিল আমার ওই চিড়ে ভাজা, আর বাবানের ছিল একটু চপ। তো রাত্রের খাবারে শুটকি মাছ ছিল, আলু দিয়ে শুটকি মাছ, ডিম ভাজা, ডাল, রুটি আর ভাত। ভাতটা আমাদের আর রুটিটা তোমাদের দাদা ভাই। তো বাবান ওইদিকে পুচকুসোনাদের আদর করছিল। তো সবাই জানো থাকে ঘরের মধ্যে। তো সকাল সকাল বাবান রেডি হয়ে একটু দই দিয়ে দিয়েছি, বাবান আজ স্কুলে চলে গেছে। কাল যেহেতু কামাই করেছিল, আজ স্কুল যেতেই হবে। ভিডিওটা তোমরা সবাই দেখেছো, তো আমি কিন্তু ভিডিও করিনি, এডিটিংও আমি করিনি। তো এবার দিয়ে আমিই ভিডিও করব, আমি এডিটিংটা করব। এডিটিংটা অত সুন্দর হয়নি, বুঝতেই পারছো তোমরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও, তাহলে আমি আবার আমি ভিউজটা দেখবো, ভিউজটা যদি হয় তাহলে আবার মানে আবার প্রতি সপ্তাহে একটা করে এরকম ভিডিও বানাবো। তো এখন দেখো কী নিয়ে নিয়েছি, টক দই আর ছাতু দিয়ে জল দিয়ে নিয়ে নিয়েছি। আর একটু মুড়ি দেবো এর মধ্যে, মুড়ি দিয়ে খাবো, নাহলে খিদে পেয়ে যায়। তো বারোটা বাজতে চায়। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। তো ঘর দোয়ার পরিষ্কার করেও দেখিয়ে দেবো। ওইদিকে চুচকো পুচকুর বাচ্চারা পটি করে ভরিয়ে রেখেছে, ওগুলোও পরিষ্কার করতে হবে, অনেক দেরি হবে। তো সেটা যদি তাড়াতাড়ি হয়ে যায় করে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো, টাটা।